হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে elit এ স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমরা স্টার্ট করব তোমাদের অতি পরিচিত একটি বিষয় নিয়ে, যে বিষয়টি নিয়ে তোমরা সকলেই হয়তো তোমাদের সকলের মধ্যে কিছু না কিছু হলেও একটু একটু ধারণা আছে। তো সেই টপিকটা কি? সেই টপিকটা হচ্ছে গ্লোব, যেটি তোমাদের যে আপকামিং upper primary examination রয়েছে তার সোশ্যাল স্টাডিজ এর মধ্যে যে জিওগ্রাফি পার্টটা রয়েছে সেখানে থার্ড টপিক হচ্ছে এই গ্লোব। তাহলে এই গ্লোব সম্পর্কে কিন্তু অনেক কোশ্চেন পরীক্ষাতে আসে। আমরা গ্লোব সম্পর্কে যদি পড়তে যাই তাহলে কিন্তু পৃথিবীর বিস্তারিত তথ্য আমরা এই গ্লোব সম্পর্কে পড়তে গিয়ে জানতে পারবো। তাহলে তোমরা এখন হয়তো মনে মনে প্রশ্ন আসতে পারে, গ্লোব তো সে আমরা দেখতে পাই দোকানে থাকে বা কোনো মানে বিভিন্ন জায়গায় থাকে, যে গোলাকার আকৃতির থাকে, যেখানে অনেক ম্যাপটা পাকা থাকে, অনেক দেশ দেশের নাম থাকে, এটাই গ্লোব, তাই না? এখান থেকে আমরা কি কোশ্চেন আসতে পারে? তাহলে আমরা যদি গ্লোবটাকে ভালো করে অ্যানালাইসিস করি, ভালো করে গ্লোবটাকে বুঝি, সেখান থেকে কিন্তু পৃথিবীর বিভিন্ন স্থান সম্পর্কে আমাদের ধারণাটা ক্লিয়ার হবে। পৃথিবীর কোথায় কোন দেশ রয়েছে, কোন প্রান্তে কোন দেশ, কোথায় কোন মহাসাগর রয়েছে, কোন কোন দেশ কিভাবে আলাদা হয়েছে তাদের থেকে, তারপরে তাদের বৈশিষ্ট্য কিরকম, কি করে আমরা অ্যাকচুয়াল পৃথিবীর সঙ্গে গ্লোবটাকে রিলেট করতে পারি, এই সমস্ত কিছু আমরা কিন্তু এই গ্লোব থেকে পড়ে জানতে পারবো। তো প্রথমে আমাদের জানতে হবে এই গ্লোব শব্দটা কে প্রথম এনেছিল বা কে প্রথম এই গ্লোবটা নিয়ে আলোচনা স্টার্ট করেছিলেন, বা এই গ্লোব শব্দটার উৎপত্তি বা কোথা থেকে হয়েছিল। তো সেই সমস্ত কিছু আমরা আজকের ক্লাসে জানবো। তো যারা এখনো আগের ক্লাসগুলো ওয়াচ করে তাদেরকে আমি বলে রাখি, আগের ক্লাসে কিন্তু তোমাদের জিওগ্রাফির দুটো পুরোপুরি টপিক কমপ্লিট হয়ে গেছে। সেখানে জিওগ্রাফির যে দুটো টপিক ছিল সেই দুটো টপিক সম্পর্কে কিন্তু ডিটেলে আলোচনা হয়ে গেছে। তো যারা এখনো সেই ক্লাসগুলো দেখোনি এক্ষুনি সেই ক্লাসগুলো গিয়ে দেখে নাও। তো আজকের আমাদের আজকে আমরা আলোচনা করব গ্লোব নিয়ে। অর্থাৎ যদি আমরা গ্লোবকে বাংলায় বলি তাহলে আমরা কি বলবো না গোলক। তোমরা ফুটবল দেখেছো সবাই, তাই তো? সেই ফুটবলের মতোই কিন্তু গ্লোবটা দেখতে। তাও কিন্তু গ্লোবের কি ডিফারেন্স থাকে? যদি কোনো গ্লোব দেখে দেখে থাকো তোমরা, দেখবে কি না গ্লোবটা একটা মাঝখানে একটা হয়তো এরকম টাইপ জিনিস থাকে, একটা দণ্ডের মতো থাকে, সেই দণ্ডের উপরে গ্লোবটা থাকে, কিন্তু দণ্ডটা কিন্তু সোজা থাকে না, দণ্ডটা কেমন থাকে? একটু বাঁকানো থাকে। কেন বাঁকানো থাকে? আমি কিন্তু আগের ক্লাসেও বারবার বলেছি যে পৃথিবী তার অক্ষের সঙ্গে কত কত ডিগ্রি কোণে হেলে থাকে? সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে। তাহলে যেহেতু গ্লোবটা কি পৃথিবীর তো একটা মিনিয়েচার মডেল, তাই না, থ্রি ডি মডেল। তাহলে যদি পৃথিবীটাকেই আমাদেরকে আহ দেখাতে হয় একটা গ্লোবের মাধ্যমে, তাহলে তো পৃথিবীর সব ফিচার্স গুলো তো আমাদের গ্লোবের মধ্যেও আনতে হবে, প্রায় সব ফিচার্স যেগুলো যেগুলো আনা পসিবল। তো সেই জন্যই কিন্তু গ্লোব কত ডিগ্রি না সাড়ে তেইশ ডিগ্রি কোণে তার এই যে অক্ষটা থাকে তার সেই অক্ষের সঙ্গে হেলে থাকে। সেই জন্য দেখবে তোমরা গ্লোব গুলো এরকম সোজা দাঁড়িয়ে থাকে না, এরকম সোজা থাকে না, গ্লোব সবসময় এরকম বেঁকিয়ে থাকে। তাহলে এটাই হচ্ছে মেন রিজন। তো চলো ক্লাসটা স্টার্ট করা যাক। আমরা প্রথমেই কি দেখবো না গ্লোব শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন। তোমরা দেখতে পাচ্ছ গ্লোব শব্দটা কি থেকে হয়েছে না গ্লোবাস, যেটা কি একটা ল্যাটিন শব্দ। তাহলে গ্লোব শব্দটার উৎপত্তি কোথায়? তোমাদের পরীক্ষা যদি কোশ্চেন আসে যে গ্লোব শব্দটি এই শব্দ থেকে এসেছে, তখন অনেকগুলো অপশন দিল, গ্লোবাস, গ্লোবিউ, গ্লোবিয়াস, তো এরকম যদি অপশন দেয় তখন কি হবে না গ্লোবাস থেকে এসেছে। গ্লোব শব্দটি কি থেকে এসেছে? গ্লোবাস থেকে এসেছে, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে কি কিনা গোলক। এবং এটা কি ধরনের শব্দ? গ্রিক, ল্যাটিন, ফ্রান্স, জার্মানি কেমন শব্দ? এটা হচ্ছে গিয়ে একটা ল্যাটিন শব্দ, এটা একটা ল্যাটিন শব্দ। তাহলে এটা ক্লিয়ার হয়েছে আশা করি যে গ্লোব শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে। এটি একটি ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে, যেটি হচ্ছে গ্লোবাস নামক একটি ল্যাটিন শব্দ থেকে এই গ্লোব শব্দটির উৎপত্তি কিন্তু হয়েছে। এবার আমরা গ্লোবের একটা ফিচার মানে একটা সাধারণ একটা সংজ্ঞা দেখবো যে আমরা গ্লোব কাকে বলবো। দেখতে পাচ্ছ গ্লোবের ছবিটা, গ্লোবকে একদম ডিরেক্ট সোজা রয়েছে, দেখো গ্লোবটা কিন্তু একটা বাঁকানো টাইপ রয়েছে। এখানে হয়তো এই দণ্ডটা দেওয়ালে থাকলে বুঝতে পারতে দণ্ডের সঙ্গে এটা কিন্তু একটা বাঁকানো থাকবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা গ্লোবের ছবি। তো গ্লোবের সংজ্ঞা দিতে গেলে আমরা কি বলতে পারি যে যেখানে না পৃথিবীর অক্ষরেখাগুলো দেখানো যাবে, দেখতে পাচ্ছ পৃথিবীর অক্ষরেখা দেখানো যাবে, পৃথিবীর দ্রাঘিমাংশ বা দ্রাঘিমা রেখাগুলো দেখানো যাবে, নিরক্ষরেখা দেখানো যাবে, বিষুব রেখা দেখানো যাবে, বিভিন্ন দেশ, তারপরে মহাদেশ, সাগর, মহাসাগর, এই সমস্ত কিছু যেখানে ক্ষুদ্র আকারে দেখানো যাবে সেটাকে কিনা আমরা গ্লোব বলবো। তাহলে দেখতে পারো গ্লোব হলো কি পৃথিবীর একটি ক্ষুদ্রাকার বা ক্ষুদ্র একটি গোলাকার মডেল, যেখানে কি হয় না যেখানে যা হচ্ছে পৃথিবীরই একটি প্রতিরূপ, তাই তো? পৃথিবীটারই একটা ক্ষুদ্র প্রতিরূপ হচ্ছে গ্লোব। পৃথিবীটাকে তো আমরা মানে হাত দিয়ে মাপতে পারবো না, তাই না? কিন্তু গ্লোবটাকে তো আমরা হাত দিয়ে মাপতে পারবো বা মেজার করতে পারবো, কিন্তু পৃথিবীটাকে আমরা করতে পারবো না। তাই হচ্ছে পৃথিবীরই একটা ক্ষুদ্র মডেল, সেটাই হচ্ছে কিনা গ্লোব, যেটা পৃথিবীর মধ্যে কি কি শো করবে না অক্ষাংশ শো করবে, দ্রাঘিমাংশ শো করবে, এটা স্থলভাগ দেখাবে, জলভাগ দেখাবে এবং অন্যান্য ভৌগোলিক বৈশিষ্ট্যও কিন্তু আমরা গ্লোব থেকে ভালোভাবেই জানতে পারবো। যেমন দেখো পৃথিবীর আকৃতি কেমন, গোলাকার, প্রায় গোলাকার, তাই তো, বা অভিগত গোলক বা অ্যাকচুয়ালি বলতে গেলে জিওড। তো আমরা তো জিওটাকে এখানে দেখাতে পারবো না, যেহেতু একটা থ্রি ডি মডেল, আমরা নিশ্চয়ই এর উপরে পাহাড় আঁকতে পারবো না, এখানে মারিয়ানা খাত আঁকতে পারবো না, কিন্তু একটা যেহেতু ক্ষুদ্রাকার মডেল থ্রি ডি মডেলের আকারে দেখানো হচ্ছে, তাই জন্য গ্লোবটাকে এরকম ভাবে দেখানো হচ্ছে। এবং আমরা আর কি দেখতে পাই না অক্ষাংশ দেখা যাবে। আগের ক্লাসে তোমরা যারা ওয়াচ করেছো বা দেখেছো তারা কিন্তু তোমরা ভালো করে জানবে যে অক্ষাংশ কি। অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নিয়ে কিন্তু বিস্তারিত ভাবে আমি ধরে ধরে ক্লাস করিয়ে দিয়েছি। তাহলে এই গ্লোবের মাধ্যমে আমরা কিন্তু অক্ষাংশ দ্রাঘিমাংশ গুলো খুব ভালোভাবে আলোচনা করতে পারি। তো যাই হোক, দেখো এই তোমরা কিন্তু গ্লোবের গ্লোবের মধ্যেও দেখতে পাবে যে কোন কোন স্থান কোন কোন স্থান কি রয়েছে না কোন কোন স্থান রয়েছে এরকম সমতল, এগুলো সমতল এলাকা। তারপরে আর যেগুলো তোমরা নীল রঙের দেখতে পাচ্ছ সেগুলো কি না সেগুলো হচ্ছে জলভাগ বা জলময় এলাকা। তাহলে আমরা একটা গ্লোবকে একটা মানে দূর থেকে একটা গ্লোবকে থেকে বলে দিতে পারছি যে পৃথিবীর কোথায় কি রয়েছে। আমরা তো পুরো পৃথিবীকে রাউন্ড করতে পারবো না, না হয়তো অনেকেই পেরেছে, কিন্তু আমরা তো মানে নর্মালি তো আমরা পারবো না করতে। তো যেহেতু আমরা নর্মালি করতে পারবো না, তাই জন্য আমরা গ্লোবের মাধ্যমেই পৃথিবীর কোথায় কি আছে, কোথায় কোন দেশ রয়েছে, কোথায় কোন মহাদেশ রয়েছে, কোথায় কোন জলভাগ রয়েছে, কোথায় কোন মহাসাগর রয়েছে, এগুলো কিন্তু আমরা এই গ্লোব দেখেই খুব ভালোভাবে ধারণা পেয়ে যেতে পারি, তাই তো? আশা করি ক্লিয়ার হয়েছে এইটুকু। এবং কখনো কখনো তোমাদের কোশ্চেন আসে যে গ্লোবকে কি বলা হয় বা গ্লোবের অপর নাম কি। তো গ্লোবের অপর নাম কি হবে না মিনিয়েচার অফ মডেল, তাই তো? পৃথিবীরই একটা ক্ষুদ্র মিনিয়েচার বা মিনিয়েচার অফ আর্থ হচ্ছে কি কিনা গ্লোব। যেহেতু পৃথিবীর মানে কি করে পৃথিবীকে অনুসরণ করে গ্লোবটাকে বানানো হয়েছে, তাই জন্য মিনিয়েচার আর্থ মডেল, তাই তো? আর্থটাকেই মিনিয়েচার করে আমরা গ্লোবের আকারে দেখাতে পারছি, সেটাই হচ্ছে আমাদের গ্লোব বা গোলক। আশা করি এটুকু ক্লিয়ার হয়েছে। এবার আমরা কি দেখবো না গ্লোবের কিছু বেসিক ফিচার্স দেখবো, যে গ্লোব মানে গ্লোবটা যে বানানো হয়েছে কি কি মাথায় রেখে বানানো হয়েছে। দেখো তোমরা এই ছবিটা দেখতে পাচ্ছ গ্লোবটা কি সোজা রয়েছে, দেখো এটা কিন্তু টেরা ভাবে রয়েছে, ঠিক আছে? এখানটায় এর অপোজিটে একটা দণ্ড আছে, সেই দণ্ডের দণ্ডের ওপর এই গ্লোবটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু দণ্ডটা কিন্তু সোজা নেই, একটু বাঁকানো আছে। যেহেতু এটা আমরা সমতল পৃষ্ঠের উপর দেখছি বলে বুঝতে পারছি না, যদি তোমরা প্র্যাকটিক্যালি গ্লোব দেখো তাহলে কিন্তু দেখবে যে গ্লোবটা বাঁকানো রয়েছে। তাহলে বাঁকানোর কারণটাই হচ্ছে কি না পৃথিবী তার অক্ষের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে, সেই বৈশিষ্ট্যটাকে আমাদেরকে মেনটেন করার জন্য গ্লোবের আকৃতিটা আকৃতিটাও কিন্তু সেরকম ভাবেই বানানো হয়েছে। তাহলে এই গ্লোবের সাধারণ ফিচার্স কি কি আছে দেখো, প্রথমেই তোমরা দেখতে পাবে কি না এটার আকৃতি কেমন, গোলাকার, তাই তো? এটা একটা গোলাকারই বা পৃথিবীর মানে পৃথিবীর আকৃতি অ্যাকচুয়ালি দূর থেকে যেমন মনে হয় গোলকের আকৃতিটাও বা গ্লোবের আকৃতিটাও ঠিক তেমন ভাবেই কিন্তু রাখা হয়েছে। তারপরে তো আমরা কি দেখবো না অক্ষ বা অ্যাক্সিস বিদ্যমান। এই যে মাঝ বরাবর একটা অক্ষ গেছে, মাঝ বরাবর একটা অক্ষ গেছে, সেটা কি না পৃথিবীর অক্ষ বা অ্যাক্সিস। দেখো তো আমি কিন্তু আগে এর আগে বলেছিলাম যদি এটা পৃথিবী হয়, পৃথিবী কিন্তু কক্ষপথের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে থাকে, ঠিক আছে? তাহলে এটা যদি একটা গ্লোব হয়, গ্লোবটা কি একটা অক্ষের ওপর বেস করেই তো একটা অক্ষের ওপর বেস করেই তো দাঁড়িয়ে রয়েছে, তাই না? যদি অক্ষটা না থাকতো মাঝখানে, গ্লোবটা তো গড়িয়ে যেত। তোমরা একটা ফুটবল রাখবে, ফুটবলটাকে দাঁড়িয়ে থাকবে এক জায়গায়, কোনো একটা ঢালু পৃষ্ঠের উপর রাখবে, ফুটবলটাকে দাঁড়িয়ে থাকবে না, ফুটবলটা গড়িয়ে যাবে। গ্লোবটা তো ফুটবলের মতনই দেখতে। তাহলে যদি আমরা গ্লোবটাকেও রাখি কোথাও, কিন্তু সেটা গড়াগড়ি করবে। কিন্তু কেন গড়াগড়ি করে না? কেননা একটা স্ট্যান্ডের ওপর গ্লোবটাকে এরকম ভাবে দাঁড় করিয়ে রাখা হয়, তাই জন্য সেটা কিন্তু পড়ে যায় না। তো সেই এই যে দণ্ডটার ওপর দাঁড় করিয়ে রাখা হয়, এটাকে কি বলা হয় না এটাকে বলা হয় অক্ষ বা অ্যাক্সিস বলা হয়। কি বলা হয় না অক্ষ বা অ্যাক্সিস বলা হয় এই গ্লোবের এই অংশটাকে। তাহলে বুঝতে পেরেছো অক্ষ বা অ্যাক্সিস কেন বিদ্যমান বলেছে? যেহেতু পৃথিবীতে অক্ষ আছে, সেহেতু এখানেও কিন্তু গ্লোবের কিন্তু একটা অক্ষ বা অ্যাক্সিস বিদ্যমান আছে। প্রশ্ন আসতে পারে গ্লোব গ্লোব যে অক্ষের উপর দাঁড়িয়ে আছে বা অ্যাক্সিসের উপর দাঁড়িয়ে আছে তার মান কত?
তখন তার মান কত হবে না সাড়ে তেইশ ডিগ্রি। কত তার মান? তখন তার মান হবে সাড়ে তেইশ ডিগ্রি। এগুলো কিন্তু খুব পরীক্ষাতে আসে যে গ্লোবের আকৃতি যে বাঁকানো তার তার দৈর্ঘ্যটা কত বা সে কোণের পরিমাপটা কত, তখন কত হবে না সাড়ে তেইশ ডিগ্রি। আমরা নেক্সট ফিচার্স কি দেখবো? দিন ও রাত প্রদর্শন করা যায়, তাই তো? তোমরা যদি পৃথিবী, যখন আমি পৃথিবী পড়িয়েছি আগের ক্লাসগুলো, সেগুলো ভালো করে যদি অবজার্ভ করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে পৃথিবীর অবস্থানের ভিত্তিতে কিন্তু আমরা দিন এবং রাতের পার্থক্য বুঝতে পারি, তাই তো? তাহলে ঠিক সেরকম ভাবে আমরা গ্লোবটা দেখেও কিন্তু খুব ইজিলি এটা বুঝতে পারবো। দেখো যদি আমি ভালো করে বোঝাতে বুঝতে যাই যে কেন আমরা দিন রাতের পার্থক্য বুঝতে পারছি, ধরো এটা একটা গ্লোব, ঠিক আছে? এটা একটা গ্লোব যেটা তার নিজের অক্ষের সঙ্গে হেলে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? এবং এখানে আমরা একটা আলো ফেললাম, এখানে একটা টর্চ ফেললাম, বা একটা টর্চ, একটা টর্চের এখানটায় আলো ফেলছি আমরা। তাহলে সে ধরো এটাকে তোমরা কি ধরে নেবে, এটাকে তোমরা সান ধরে নিতে পারো, এবং এই গ্লোবটাকে তোমরা কি ধরতে পারবে না, গ্লোবটাকে তোমরা আর্থ ধরে নেবে, ঠিক আছে? তাহলে যদি আমরা পৃথিবীর সাথে কম্পেয়ার করি তাহলে কি হবে, যদি এটাকে আমরা সান ধরি এবং সূর্য থেকে আলোটা ডিরেক্ট এই প্রান্তে যাবে, তাই তো? তাহলে যদি একটা গ্লোবের এই পাশে একটা দেশ হয়, এই পাশে যে দেশগুলো আছে লাইটের আলোটা সেই প্রান্তে পড়বে এবং অপর প্রান্তে যে দেশগুলো রয়েছে সেই প্রান্তে কি আলোগুলো পৌঁছাবে? তাহলে এই প্রান্তে দিন হলে ওই প্রান্তে রাত হবে। সিমিলারলি যদি আমরা গ্লোবটাকে ঘুরিয়ে দিই, গ্লোবটা তো আমরা ঘোরাতে পারি তাই না হাত দিয়ে, যদি আমরা গ্লোবটাকে এইভাবে ঘুরিয়ে দিই তাহলে এই প্রান্তটা আবার এই প্রান্তে চলে আসবে, এই লাইটের সামনে চলে আসবে। তাহলে কি হবে তখন না গ্লোবের এই প্রান্তটায় আলো পৌঁছবে এবং এই প্রান্তটা যদি ওদিকে চলে যায় তাহলে কিন্তু ওই প্রান্তে আলো পৌঁছবে না। এবার যেখানটায় আলো পৌঁছচ্ছে সেখানে দিন হচ্ছে এবং যেই প্রান্তে আলো পৌঁছচ্ছে না সেখানে কি হবে না রাত হবে। তো এইভাবে কিন্তু আমরা গ্লোবের সাহায্যে খুব ইজিলি বুঝতে পারি যে কি করে দিন এবং রাত হচ্ছে। আশা করি ক্লিয়ার হয়েছে যে কেন দিন ও রাত্রি আমরা গ্লোব দেখে বুঝতে পারি। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, এক প্রান্তে লাইট টর্চ মারবে, তাহলে এক প্রান্তটাই কিন্তু আমরা খুব ভালোভাবে অবজার্ভ করতে পারবো, অপর প্রান্তটা কি হবে না অন্ধকার অন্ধকার থাকবে। ঠিক সিমিলারলি যদি আমরা গ্লোবটাকে ঘুরিয়ে দিই, অর্থাৎ ধরো এদিকটায় যদি উত্তর আমেরিকা থাকে এবং ওদিকটায় যদি আমাদের অ্যান্টার্কটিকা বা অন্য যে কোনো দেশকে রাখো, সেটা একটা ধরে নাও সাপোজ, তাহলে যদি উত্তর আমেরিকাতে দিন হয় তাহলে কিন্তু ধরো জাপানে কি হবে না রাত হবে। তো এবার জাপানটাকে যদি আমরা ঘুরিয়ে আগে নিয়ে চলে এলাম তাহলে কি হবে, জাপানের দিকে আলো পড়ছে, এবার জাপানে যদি দিন হয় তাহলে আমেরিকাতে কি হবে না রাত হবে। তাহলে এইভাবেই কিন্তু আমরা গ্লোবের সাহায্যে দিন রাত্রির পার্থক্যগুলো খুব ইজিলি বুঝতে পারি। তাহলে বুঝতে পারলে দিন ও রাত প্রদর্শন করা যায়, কেন দিন ও রাত প্রদর্শন করতে পারছি এবার আমরা। এবং চার নম্বর ফিচার্স কি, নিরক্ষরেখা, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দেখানো যায়। গ্লোবের আমরা যেমন পৃথিবীতে কি দেখেছিলাম যে কাল্পনিক কিছু রেখা কল্পনা করেছিলাম, কি কি রেখা না সেখানে অক্ষরেখা ছিল, দ্রাঘিমা রেখা ছিল, মূল মধ্য রেখা ছিল, নিরক্ষ রেখা ছিল। তাহলে সেগুলো আমরা গ্লোবে কি করে দেখবো? আমরা তো পৃথিবীটাকে একটা থ্রি ডি আকারে দেখেই বা এই বোর্ডে থ্রি ডি আকারে দেখেই তো আমরা সেটাকে বিবেচনা করেছিলাম বা সেই ক্লাসগুলো করেছিলাম, তাই তো? তো ঠিক তেমন যদি আমরা গ্লোবেও দেখি, দেখো গ্লোবের মাঝ বরাবর একটা রেখা গেছে, সেটা কি মাঝ বরাবর যে রেখাটা ঘিরে থাকে সেটাকে কি বলা হয়? নিরক্ষরেখা বলা হয়। অর্থাৎ অক্ষরেখাগুলির মধ্যেই বড়টা হচ্ছে নিরক্ষরেখা। এবং দেখো এই যে রেখাগুলো আসছে, এই যে রেখাগুলো, এই রেখাগুলো কি এক একটা অক্ষরেখা। তাহলে গ্লোবেও কিন্তু পার্টিকুলার প্রতিটা অক্ষরেখা এবং নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা সবগুলোকে কিন্তু আঁকা রয়েছে। কেন? যাতে আমরা বুঝতে পারি, পৃথিবীর সঙ্গে রিলেট করতে পারি। এবং মাঝ বরাবর একটা রেখা থাকে যেটার নাম কি তোমরা সকলেই জানো, মূল দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা। এবং মূল মধ্যরেখার একেবারে অপোজিটে যে রেখাটা আছে সেটা কি? সেটা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়, যার মান হচ্ছে কত? একশো আশি ডিগ্রি। এবং তার সঙ্গে সঙ্গে আরো কি দেখানো হয়, এই যে বাকি যে সমস্ত দ্রাঘিমা রেখাগুলো রয়েছে, দেখো তোমরা দেখতে পাবে এই যে এই প্রান্তটা রয়েছে, এই প্রান্তটাকে কি বলা হয়? তোমরা সকলেই জানো এই প্রান্তটাকে বলা হয় কি না উত্তর মেরু। প্রান্তটাকে কি বলা হয়? উত্তর মেরু। এবং উত্তর মেরুর নিচের প্রান্তটাকে কি বলা হবে? এই প্রান্তটাকে, এই যে এদিকটায় আছে, দেখা যাচ্ছে না এটা, মানে যেহেতু হেলে রয়েছে তাই জন্য এটা ঢেকে গেছে। এই প্রান্তটায় কি রয়েছে না, এই প্রান্তটাকে কি বলা হয়? দক্ষিণ মেরু। তাহলে মূল মধ্যরেখা কোন কোন রেখাকে, কোন কোন মেরুকে যুক্ত করে? উত্তর মেরু এবং দক্ষিণ মেরুকে কে যুক্ত করে না মূল মধ্যরেখা। বা তোমরা বিভিন্ন রকমের দ্রাঘিমা রেখাগুলো দেখতে পারো। এখানটায় যদি মেরু হয়, এই এই মেরু থেকে এই মেরু, এই মেরু থেকে এই মেরু, এইভাবে কি হচ্ছে না দ্রাঘিমা রেখাগুলো একটা গ্লোবে যুক্ত করা হয়, যেটা কিন্তু পৃথিবীর ক্ষেত্রেও সেরকম ভাবে, বা অ্যাকচুয়াল যে পৃথিবী সেই পৃথিবীর ক্ষেত্রেও কিন্তু সেরকম ভাবেই কল্পনা করে নেওয়া হয়। তাহলে বুঝতে পারলে যে এখানে কিভাবে নিরক্ষরেখা, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলোকে দেখানো যায়। এবং এটা কি না ত্রিমাত্রিক মডেল, বা আমরা কি বলতে পারি এটা হচ্ছে একটি থ্রি ডি মডেল। কার থ্রি ডি মডেল? এটি হচ্ছে পৃথিবীর একটি ত্রিমাত্রিক মডেল। ত্রিমাত্রিক কেন বলছে? কেননা আমরা এখানটায় দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পরিমাপ করতে পারছি, তাই জন্য এটা ত্রিমাত্রিক মডেল, তাই জন্য এটা ত্রিমাত্রিক মডেল বা থ্রি ডি মডেল আমরা বলতে পারি। তাহলে আমরা মানচিত্রকে কি বলতে পারি? মানচিত্র মানে যেগুলো আমরা টাঙিয়ে রাখি, তো সেইগুলোকে আমরা কি বলতে পারি? সেইগুলোকে আমরা বলবো না টু ডি মডেল বা আহ দ্বিমাত্রিক চিত্র। কেন আমরা দ্বিমাত্রিক চিত্র বলছি? ওগুলো ওগুলো তো আমরা এই যে উচ্চতা পরিমাপ করতে পারছি না, তাই না? মানে একটা সারফেসের উপরে রয়েছে, একটা সমতল পৃষ্ঠের উপরে রয়েছে, সেটা তো একটা থ্রি ডি মডেল নেই, তাই জন্য ওটাকে আমরা কি বলি না দ্বিমাত্রিক চিত্র বলে অভিহিত করে থাকি। এবং এই গ্লোবের সাহায্যে আমরা আর কি দেখাতে পারি? স্থলভাগ এবং জলভাগ প্রদর্শন করা যেত। আমি আগেও বলেছি, এই যে দেখতে পাচ্ছ যেগুলো কালার কালার করা আছে, এগুলো এগুলো কি? এগুলো হচ্ছে না স্থলভাগ। আর যে এইগুলো দেখতে পাচ্ছ হোয়াইট হোয়াইট নিচে, এগুলো কি? এগুলো হচ্ছে গিয়ে জলভাগ। তোমরা এই ছবিটা ভালো বুঝতে পারবে। দেখো সবুজ হয়ে আছে, সবুজে ঘেরা কি আমাদের স্থলময় এলাকা, এবং জলে ঘেরা কি নীল নীল না আমাদের জলময় এলাকা, বা এটা হচ্ছে কি আমাদের জলভাগ, যেটা আমরা গ্লোবের সাহায্যে খুব ভালোভাবেই বুঝতে পারছি। এবং কি পৃথিবীর মেরু নির্দেশ করা যায়, তাই তো আমি একটু আগে বললাম, এই যে এটা হচ্ছে পৃথিবীর উত্তর মেরু এবং এটা হচ্ছে পৃথিবীর দক্ষিণ মেরু। তাহলে আমরা গ্লোবের সাহায্যে একদম পৃথিবীর আমরা যা যা পড়েছিলাম গ্লোবেও কিন্তু আমরা তাই তাই দেখতে পাচ্ছি। পৃথিবীর আমরা মেরু নির্দেশ করতে পারছি, ওপরেরটা উত্তর মেরু বা নর্থ পোল এবং নিচেরটা কি দক্ষিণ মেরু বা সাউথ পোল। তাহলে গ্লোব দেখে কিন্তু আমরা খুব ইজিলি বুঝতে পারবো এই ব্যাপারগুলো। তোমরা ওগুলো যা পড়েছিলে এখানে কিন্তু রিলেট করো, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো করে পুরো পৃথিবীর সম্পর্কে তথ্য পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। যেগুলো যেগুলো পড়েছো সেগুলোর সাথে এগুলো জাস্ট রিলেট করো। দেখো ওপরেরটা কি, ওপরেরটা আমরা কি পড়েছিলাম না উত্তর মেরু, এবং নিচেরটা পড়েছিলাম আমরা দক্ষিণ মেরু। তাহলে এই মেরু দুটোকে যুক্ত করে কে, বারবার বলছি মূল মধ্যরেখা, এগুলো কিন্তু প্রচন্ড পরীক্ষায় আসে। তাহলে আমরা কি না পৃথিবীর মেরু নির্দেশ করতে পারি, পারলাম মেরু নির্দেশ করতে, এবং কি বার্ষিক গতি ও ঋতু পরিবর্তনের ধারণা বোঝানো যায়, তাই তো? যদি দেখো বার্ষিক গতি কখন হয়, বার্ষিক গতি তখনই হয় যখন পৃথিবী নিজের চারিদিকে পরিক্রমণ করতে করতে পুরো সূর্যকে পরিক্রমণ করে, তাই তখনই বার্ষিক গতি হয়। তাহলে আমরা কিন্তু গ্লোবের সাহায্যে সেই জিনিসটাকে নিজে হাতে ঘুরিয়ে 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 নিয়ে গিয়ে কিন্তু সেই বার্ষিক গতিটা বুঝতে পারবো। আমরা ফিজিক্যালি যখন করছি জিনিসটা তখন কিন্তু আমাদের ধারণাটা বেশি করে ক্লিয়ার হয়ে যাবে এবং ঋতু পরিবর্তনের ধারণাও বোঝানো যায়। তোমরা যদি ক্লাসটা করে থাকো আগে তাহলে খুব ভালো করে বুঝতে পারবে আমরা গ্লোবটাকেও কি করে মানে গ্লোবের সাহায্যেও কি করে বুঝতে পারবো যে ঋতু পরিবর্তন হচ্ছে, তাই তো? সেই যে পড়েছিলে উত্তরায়ণ, দক্ষিণায়ন, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, কোথায় কিভাবে সূর্যের আলো পড়ছে, কোথায় গরম হচ্ছে, কোথায় শীত হচ্ছে, তো এইটাই কিন্তু মেন রিজন। তাহলে আমরা গ্লোবের সাহায্যেও সেই সেম জিনিসগুলোই দেখতে পারবো। এবং কি শিখন উপকরণ হিসেবে ব্যবহার করা হয়। যদি তোমরা কোনো বাচ্চাদেরকে পড়াতে যাও, ধরো যদি কোনো আমরা ছোট জায়গায় পড়া, ছোট স্কুলে বাচ্চাদের স্কুলে পড়াতে যাই, তখন কি যদি আমরা একটা গ্লোব নিয়ে ওদেরকে দেখাই, ওরা কিন্তু খুব ইন্টারেস্টেড ফিল করবে এর প্রতি, বা খুব বা ওদের মানে মনের মধ্যে কৌতূহল জাগবে, কি এটা, কি এটা, আমরা কি দেখবো, আমাদের দেশ কোথায় আছে, আমাদের রাজ্য কোথায় আছে, আমাদের জেলা কোথায় আছে, এরকম ভাবে কিন্তু ওদের মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হবে। এবং সেই কৌতূহলের ভিত্তিতে বা কৌতূহলটাকেই তোমরা কাজে লাগিয়ে কিন্তু শিখন বা শিখনের জন্য বা শিক্ষা প্রদানের জন্য কিন্তু গ্লোবটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করা যাবে, যেটা কিন্তু আমাদের মানে টিচারদের জন্য খুব বড় একটা হাতিয়ার, যে এই গ্লোব দেখিয়ে কিন্তু স্টুডেন্টদের আকর্ষণও করা যাবে এবং ওদের সঠিক শিক্ষাও প্রদান করা যাবে। তো এই জন্য বলা হচ্ছে যে গ্লোবটাকে কিনা শিখন পরামর্শের বা শিখন শিখনের উদ্দেশ্যে কিন্তু ব্যবহার করা যায়। এছাড়া কি পৃথিবীর মানচিত্র দেখানো থাকে, তাই তো? পৃথিবীর কি থাকে না পৃথিবীর মানচিত্র দেখানো থাকে। এই দেখতে পাচ্ছ পৃথিবীর মানচিত্রটাকে খুব ভালোভাবে দেখা, ওপর দিকে কি আছে, রাশিয়া আছে, এদিকে কি আছে, অস্ট্রেলিয়া আছে। তাহলে কি আমরা গ্লোবের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে পৃথিবীর মানচিত্রটাকে দেখতে পাচ্ছি। ধরো আমরা যে নর্মাল মানচিত্র দেখি, তাহলে আমরা কি দেখতে পাবো? ধরো ইন্ডিয়ার মানচিত্র আমরা কিনে নিয়ে এলাম, তাহলে আমরা কি ইন্ডিয়ার বিভিন্ন স্থান সম্পর্কে ধারণা হবে। যদি আমরা পশ্চিমবঙ্গের ম্যাপ কিনে নিয়ে এলাম, তাহলে কি আমাদের পশ্চিমবঙ্গের সম্পর্কে ধারণা ক্লিয়ার হবে। কিন্তু যদি আমাদেরকে ঠিকঠাক করে ওয়ার্ল্ডের ম্যাপটা দেখতে হয়, তাহলে কি যদি আমরা ওয়ার্ল্ডের মানচিত্রটাও দেখি, আমাদের সমতল আকারে থাকবে, তাই তো? তাহলে কি আমরা বুঝতে পারবো কোনটার সাথে কোনটা জয়েন্ট রয়েছে, কোনটার পাশে কে রয়েছে, বা কোনটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আমরা আমরা ঠিক করে বুঝতে পারবো না। কিন্তু আমরা গ্লোবের সাহায্যে কিন্তু সেটা খুব ভালোভাবে বুঝতে পারবো যে কোন দেশের সঙ্গে কোন দেশ একত্রে রয়েছে, কোন দিকে কোন প্রান্তে কোন দেশ রয়েছে, কার পাশে কে রয়েছে। এটা কিন্তু আমরা গ্লোবের মাধ্যমে খুব ভালোভাবে আমাদের এই ধারণাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাই জন্য কিন্তু মানচিত্রের থেকে গ্লোবটা আমাদের বেশি সহায়ক এই পুরো ওয়ার্ল্ডের মানচিত্র বা পুরো পৃথিবীর মানচিত্র বোঝার ক্ষেত্রে। এবং এটা কি না, এটা হচ্ছে প্রদক্ষিণযোগ্য। দেখো এটা হচ্ছে প্রদক্ষিণযোগ্য, তাই তো? ধরো পৃথিবীটা নিজ অক্ষের চারিদিকে এরকম ভাবে পরিক্রমা প্রদক্ষিণ করছে, যেটাকে আমরা কি বলি আবর্তন গতি। কিন্তু দেখো তোমরা যদি গ্লোবটাকে নাও, তাহলে গ্লোবটাকে যদি এরকম ভাবে আকারে ঘোরাও, তাহলে গ্লোবটাকে প্রদক্ষিণ করা যাবে, তাই না? তাহলে গ্লোবটা কি না প্রদক্ষিণ। যদি আমরা এই অক্ষটাকে একদম রেখে দিতাম, মানে অক্ষটার সঙ্গে গ্লোবটাকে একদম স্টিক করে দিতাম, গ্লোবটাকে নড়াচড়া করা যেত না, তাহলে কি তোমরা বুঝতে পারতে যে কি করে পৃথিবীর আবর্তন গতিটা হচ্ছে? তাহলে কিন্তু আমরা কেউ বুঝতে পারতাম না। যেহেতু কি হচ্ছে না, গ্লোবটার সঙ্গে যে অক্ষটা রয়েছে বা গ্লোবটা যে অক্ষের সঙ্গে আহ লাগানো রয়েছে, সেই অক্ষটা কিন্তু কি হয় না, অক্ষরটা তো আছে কিন্তু এই জায়গাটায় লুজ রাখা হয়, যাতে স্টুডেন্টসরা বা অ্যাসপিরেন্টসরা কি করতে পারে, গ্লোবটাকে ঘুরিয়ে দেখতে পারে। সে ঘুরিয়ে দেখার জন্য কিন্তু পৃথিবীর আবর্তন গতিটা আমরা ক্লিয়ার করতে পারবো, তাই তো? তাহলে এগুলো হচ্ছে বেসিক কিছু ফিচার্স কার, the globe বা গোলকের বেসিক কিছু ফিচার্স হচ্ছে এইগুলো। তাহলে এই ফিচার্স গুলো আমি ফিচার্স গুলো দিচ্ছি এই কারণেই, প্রতিটা ক্ষেত্রে আমি ফিচার্স দিয়ে থাকি, যাতে এই ফিচার্স গুলোই কিন্তু ওয়ান লাইনের এক একটা কোয়েশ্চেন। ধরো তোমাদেরকে এখান থেকে দিয়ে দিল যে অক্ষ বা অ্যাক্সিস বিদ্যমান, এই লাইনটা থেকে তোমাদের কোয়েশ্চেন দিয়ে দিল। তাহলে অক্ষ বা অ্যাক্সিস বিদ্যমান থাকে কার, তখন দিল গোলক, হয়তো তোমাকে পৃথিবীর নাম দিল না, গোলক দিল, মানচিত্র দিল, তারপরে আরো কি কি মানে আরো বিভিন্ন অপশন দিল, তখন কি হবে না গোলক হবে। তাহলে এই তোমরা এই যে এতগুলো আমি ফিচার্স গুলো দিচ্ছি বা ক্যারেক্টারিস্টিক্স গুলো দিচ্ছি, এখান থেকে কিন্তু প্রতিটা লাইন এক একটা করে কোয়েশ্চেন তোমাদের বুঝে নিতে হবে।